সবাইকে স্বাগতম। আমরা চলে আসলাম পতেংগা সী বীচ beribad। যে রাস্তাটি দেখতে পাচ্ছেন অসাধারণ একটি সুন্দর রাস্তা। এই বেড়ীবাঁধের পাশে স্ট্রিপ বাগান বনায়ন করা হয়েছে। এখানে প্রায় বাইশ হাজার চারা রোপণ করা হয়েছে। রাস্তার পাশে ঘন সবুজ বিভিন্ন চারা রোপণ করা হয়েছে। এই বেড়ীবাঁধটি শুরু হয়েছে পতেংগা সমূদ্র সৈকত থেকে খেজুর তলা সাগর পাড় উত্তর পতেংগা পর্যন্ত বিস্তৃত। আমরা রওনা হয়েছি খেজুর তলা সাগর পাড় উত্তর পতেংগা থেকে। এখন ভোর সাতটা। এখানে অনেকে ব্যায়াম করতে আসেন। ভোরের হাওয়ার পাশাপাশি সমুদ্রের বাতাস, গরমের সময় এই সাত সকালের মৃদুমন্দ বাতাস খুবই ভালো লাগছে। এখানে বেড়ীবাঁধের বাইরের পানিগুলো, সেই পানিগুলো সমুদ্রে পতিত হওয়ার জন্য একটা ড্রেনেজ ব্যবস্থা করা হয়েছে। এখানে ছোট বড় অসংখ্য জাহাজ দেখা যাচ্ছে। এটি মূলত কর্ণফুলী নদীর মোহনা ও বঙ্গোপসাগরের সংযোগস্থল। Chattogram শহর থেকে মাত্র বারো থেকে পনেরো কিলোমিটার দূরত্বে। এখানে দাঁড়িয়ে আপনি উপভোগ করতে পারবেন দুরন্ত ঢেউ, বিশাল সমুদ্রের নীল জলরাশি। সূর্যাস্তের সময় এখানকার দৃশ্য সত্যিই মুগ্ধ করার মতো। beribad ধরে হাঁটতে হাঁটতে আপনি দেখতে পাবেন স্থানীয় মানুষদের ঘুরতে আসা, বেড়ীবাঁধের রাস্তা ধরে ছেলে মেয়েদের সাইকেল চালানো, জেলেদের মাছ ধরা। বিকেলের সময় এখানকার বাতাস থাকে ঠান্ডা ও মন প্রাণ জুড়িয়ে দেওয়ার মতো। এই beribad ভ্রমণে আসার সবচেয়ে ভালো সময় হচ্ছে বিকেল চারটা থেকে সূর্যাস্ত পর্যন্ত। আমরা দেখতে পাচ্ছি এখানকার জেলেরা সমুদ্র থেকে ট্রলারের মাধ্যমে মাছ ধরেছেন, মাছগুলো বিক্রির জন্য প্রস্তুত করছেন। সমুদ্রের পাশের beribad এলাকায় জেলে পাড়ার প্রতিদিন শত শত জেলে নেমে পড়েন জীবিকার খোঁজে। হাতের জাল, ছোট নৌকা আর নির্ভরশীলতা সবই ছড়িয়ে আছে এই সাগরের স্রোতে। এখানে ভোর হতে না হতেই শুরু হয় তাদের ব্যস্ততা। কেউ জাল মেরামত করছেন, কেউ বা মাছের বোঝা নিয়ে ফিরে আসছেন উপকূলে। প্রতিটি দৃশ্য যেন এক একটি জীবনের গল্প বলে। হ্যাঁ, এটা হচ্ছে গঙ্গা স্নান ঘাট। সম্ভবত এখানকার জেলেরা এই ঘাটে গঙ্গা স্নান করেন। এখানে জাল মেরামত করা হচ্ছে। তারা যে জাল দিয়ে মাছ ধরেন, অনেক সময় সেই জালগুলো যখন ছিঁড়ে যায় তখন নিজেরাই মেরামত করেন। এখানে একটা পরিত্যক্ত বোট দেখা যাচ্ছে, হয়তো মেরামত করার জন্য নিয়ে আসা হয়েছে। এখানে লেখা আছে গঙ্গা স্নান ঘাট, পবিত্রতা রক্ষা করুন। আমরা যেহেতু ভোরবেলায় আসলাম, তাই এখন খুবই নিরিবিলি। বিশেষ করে ব্যায়াম করার উদ্দেশ্যে স্থানীয় যারা আছেন তারা এই বেড়িবাঁধের রাস্তা ধরে হাঁটার জন্য এখানে আসেন। এখানে একটি বিশাল জাহাজ আটকে গিয়েছে, আপনারা দেখতে পাচ্ছেন প্রায় জং ধরে গেছে এই জাহাজটিতে। আমরা এখানে কিছু টি স্টল দেখতে পাচ্ছি। বিশেষ করে স্থানীয় জেলে এবং যারা এখানে ঘুরতে আসেন তাদের জন্য এই টি স্টলগুলো দেওয়া হয়েছে। তাছাড়া এখানে কিছু খাবারের দোকান আছে যেগুলো এখন বন্ধ আছে। বিকালবেলায় যখন এখানে দর্শনার্থীর সমাগম ঘটবে তখন এই দোকানগুলো খুলবে। এই দোকানগুলোতে হালকা নাস্তা করতে পারবেন।
এখানে আরও কিছু দোকান দেখা যাচ্ছে। আমরা আস্তে আস্তে ফিরে যাচ্ছি খেজুর তলায়। জীবন এখানে সহজ নয়। আবহাওয়া, জোয়ার ভাটা আর কখনো কখনো প্রশাসনিক বাধা, সব কিছুর মধ্যেই টিকে থাকার সংগ্রাম এখানকার জেলেদের। এই সাগরই তাদের আশা, আবার ভয়। তবুও ভরসা রাখেন প্রকৃতির উপর। এই মানুষেরা আমাদের জন্য প্রতিদিন সংগ্রাম করেন, তাজা মাছ তুলে আনেন আমাদের টেবিলে। এই জায়গাটি বেড়ীবাঁধ উপকূল, যেখানে স্থানীয় জেলেরা এখনও প্রথাগত পদ্ধতিতে মাছ ধরেন। এখানে এসে আপনি দেখতে পাবেন বাংলাদেশের এক খাঁটি প্রান্তিক চিত্র। চলে আসলাম লিং রোড। এই রাস্তাটি চলে গেছে ঢাকা চট্টগ্রাম বিশ্ব রোড, অপর পাশে sea beach পর্যন্ত, অর্থাৎ sea beach থেকে বিশ্ব রোড পর্যন্ত এই রাস্তাটি বিস্তৃত। পরিশেষে সবাইকে ধন্যবাদ জানিয়ে আজকের মতো বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকবেন, আমার এই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ সবাইকে।